Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, এইটাতে আপনাদের কোনো প্রকার কোনো কাজ করতে হবে না। এখানে শুধু আপনার টন ওয়ালেটটা কানেক্ট করবেন আর আপনি এখানে দেখবেন যে আপনার কত রিওয়ার্ড পাইছেন এবং এই রিওয়ার্ডের উপর কিন্তু আপনাকে তারা এয়ারড্রপ দিবে। যখন এয়ারড্রপ দিবে তখন কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই অফারে জয়েন করবেন এবং এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেন ওই লিঙ্কে যখন ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে টেলিগ্রাম এইরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। তো প্রথমে আপনার কাজ হচ্ছে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক রয়েছে, জাস্ট জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন লিঙ্ক উপরে ক্লিক করার পরে এরকম আসবে, আসার পরে স্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্টের উপরে ক্লিক করার পরে আপনার টন ওয়ালেটটা এই জায়গার মধ্যে কানেক্ট করে নিতে হবে। সো আপনার টন ওয়ালেটের উপরে কিন্তু ডিপেন্ড করে আপনাকে কিন্তু একটা পয়েন্ট দিবে। সো then এখান থেকে আমরা কী করবো, এই যে কন্টিনিউ রয়েছে, জাস্ট কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে বলতেছে আমাদের টন ওয়ালেটটা কানেক্ট করার জন্য। সো আমরা এখান থেকে কী করব, এই যে কানেক্ট ওয়ালেট নামে যে অপশন পাচ্ছেন, জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন অথবা চাইলে আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। সো যেহেতু আমার টন কিপার ওয়ালেট রয়েছে, আমি একটা অ্যাকাউন্ট দিয়ে অলরেডি কানেক্ট করছি, তারপরে এইটা দিয়ে করে নিই দেখি কী হয়। দেন আমি টন কিপারটা এই জায়গার মধ্যে সিলেক্ট করে দিলাম। তো টন কিপারটা সিলেক্ট করে দেওয়ার পরে টন কিপারের পারমিশন চাইবে, এগুলো অ্যালাউ করে দিবেন। কানেক্টে ক্লিক করে দিলাম। দেন ফিঙ্গারপ্রিন্ট চাইলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, কোনো অসুবিধা হবে না আপনার। তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, আমার অল্প কিছু কাজ বাকি রয়েছে, এগুলো আমি আপনাদের মাঝে এখন কমপ্লিট করে দেখাচ্ছি। সো এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিয়ে আমি এখান থেকে পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পরে এখানে কানেক্ট হয়ে গেছে। এখন কানেক্ট হলে আমাকে রিডাইরেক্ট করে আবারও কিন্তু টেলিগ্রাম বোর্ডের মধ্যে নিয়ে যাবে। সো আবার এখান থেকে টেলিগ্রাম বোর্ডের মধ্যে নিয়ে আসছে, কিন্তু আমাকে এখান থেকে ব্যাক করে দিয়েছে। আমি আবারও বোর্ডটা ওপেন করে নিতেছি। দেন আমি আবারও এই বোর্ডটা ওপেন করে নিলাম। বোর্ডটা ওপেন করে নেওয়ার পরে আপনি যদি লক্ষ্য করেন এই জায়গার মধ্যে কিন্তু শো করতেছে আমার এই ব্যালেন্স, কিন্তু এখন আমার কোনো ব্যালেন্স নাই এবং এই জায়গার মধ্যে আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে রিসিভ কতগুলো আছে সবগুলো এই জায়গার মধ্যে শো করতেছে। এখন আপনি কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। সো আপনি যদি এখানে নিচে দেখেন একটা অপশন রয়েছে টাস্ক, এই টাস্কের মধ্যে যদি ক্লিক করেন তাহলে এরকম আসবে। আসার পরে আপনি হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে দেখছেন টাস্ক, এই টাস্কের মধ্যে ক্লিক করবেন। আপনি একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে একশো করে পয়েন্ট পাবেন। আর তাদের যে লোগো আছে, লোগোটা যদি আপনার ইউজার নেমের সাথে অ্যাড করেন তাহলে এখান থেকে আপনি আরও একশো পাবেন। টুইটারটা টেলিগ্রামটা ফলো করলে একশো পাবেন, টুইটারটা ফলো করলে পঞ্চাশ, এগুলো ফলো করলে পঞ্চাশ পঞ্চাশ করে পাবেন। সো আপনি এগুলা ইনস্ট্যান্ট করে নিতে পারেন। সো আপনি যদি যেমন এখান থেকে আমি টেলিগ্রামের এইটাতে করে নিতেছি, এই টেলিগ্রামের এইটার উপরে টাস্কের উপরে একটা ক্লিক করে দিব। দেন আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, এইটাতে জয়েন করব। দেন ব্যাক চলে আসবো। আসার পরে এখান দেখবেন যে আমাদের এটা কিন্তু ক্লাইম অপশন শো করতেছে। একটু যদি ওয়েট করি বা আমাদের একটু একটু রিফ্রেশ যদি করি তাহলে হয়ে যাবে। আমরা এখান থেকে কী করব, রিফ্রেশ the পেজের মধ্যে একটা ক্লিক করে দিলাম। রিফ্রেশ the পেজের মধ্যে যখন আমরা ক্লিক করব তাহলে দেখছেন এখানে বলতেছে চেক করার জন্য, আমরা চেকের উপরে একটা ক্লিক করে দিলাম।
তো চেকের উপরে আমরা যখন ক্লিক করব তারপরে আমাদের এখানে অপশন শো হবে ক্লাইম, আমরা তারপরে এখান থেকে কিন্তু ক্লাইম করতে পারবো। তো আমরা আবারও চেকের উপরে একটা ক্লিক করে দিলাম, তারপর দেখছেন আমাদের ক্লাইমটা সাকসেসফুলি হয়ে গেছে। এখন যদি আমি হোমে চলে আসি, হোমে চলে আসার পরে আপনি যদি লক্ষ্য করেন আমার এখানে একশো পয়েন্ট হয়ে গেছে এবং আমার কোটা টোটাল কতটা টন খরচ হয়েছে এগুলো কিন্তু এই জায়গার মধ্যে শো করতেছে। সো আপনারা সেম একই সিস্টেমে এই কাজটা করে নেবেন আর এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে কিন্তু আপনার প্রতিদিন কাজ করতে হবে এইরকম না, আপনি মনে করেন মাঝে মধ্যে দুই একটা টাস্ক অ্যাড করতে পারে, যদি করে তাহলে তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, তখন আপনার আপডেটটা ফলো করে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এবং এখান থেকে আপনার বন্ধুদেরকে এই যে লিঙ্ক রয়েছে কপি লিঙ্কে ক্লিক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারা যদি অ্যাকাউন্ট করে এখানে তাহলে আপনি একশো করে পয়েন্ট পাবেন এবং তারা যদি কাউকে রেফার করে সেক্ষেত্রেও কিন্তু তারাও একশো করে বোনাস পাবে। সো এতটুকুই কাজ করে রাখেন, পরবর্তী যখন আপডেট আসবে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, আর নতুন হলে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।